মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি ভরত মণ্ডল। আমার আগের চ্যানেলটা যেটা হাজারের উপরে সাবস্ক্রাইবার হয়েছিল, সেই চ্যানেলটা একটু ফোনের কারণেই চ্যানেলটা বসে গেল। তো যাই হোক, এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে? চ্যানেলটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি ঠকবেন না। আমার ইউটিউব চ্যানেল দেখে আজ অবধি কেউ আগের চ্যানেল দেখে কেউ ঠকে নেই, আশা করি এটা নতুন চ্যানেল, এটা দেখলেও কেউ ঠকবেন না। তা আজকে আমি একটা গণনা দেব। নিজেরা নিজেরাই নিজের বাড়িতে বসে নিজেদের কি সমস্যা আছে না কি আছে সেটা নিজেরাই দেখে শুনে নিতে পারবেন বা বুঝতে পারবেন। আজকের গণনাটা হচ্ছে সুপারি, সুপারি দিয়ে গণনা। একটা সুপারি নেবে, শনি মঙ্গলবার দিন দশকর্মা বা বানিয়াতির দোকান থেকে সুপারি কিনে নিয়ে আসবে, শুকনা সুপারি, উপরে যেন খোসা না থাকে। নিয়ে তারপরে একটা ছোট্ট এতটুকু সাইজের একটা কাঠ বা তক্তা নেবে। নেওয়ার পরে আমি যে মন্ত্রটা দিচ্ছি সেই মন্ত্রটা ভালোভাবে মুখস্থ করে নিলেই হবে। 108 বার জপ করতে হবে না আমার কোনো মন্ত্রই। তা চলো আমি মন্ত্রটা বলছি, তারপরে নিয়মকরণ বলে দেব। শ্রীফল সুপারি ঘোরো বীরভোজের আজ্ঞায়, ডাইনে বললে ডাইনে ঘুরবা, বামে বলবে বামে ঘুরবা, দোহাই ধর্মরাজের দোহাই। মন্ত্রটা আমি আবার বলছি, মন দিয়ে শোনো। শ্রীফল সুপারি ঘোরো বীরভোজের আজ্ঞায়, ডাইনে বললে ডাইনে ঘুরবা, বামে বলবে বামে ঘুরবা, দোহাই ধর্মরাজের দোহাই। আর আমি যে সাক্ষাতে যে প্রমাণে যে কাজ করেছি, এই ভিডিওটা আমি তোমাদের একটা দেখাইয়ে দেবান। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি অন রাখবেন নিত্য নতুন ভিডিওর জন্য। মা কামাখ্যা তন্ত্র মন্ত্র শক্তি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার।
বসে রাখবে, ডাইনে বললে ডাইনে ঘুরবা, বামে বললে বামে ঘুরবা, দোহাই ধর্মরাজের দোহাই। শ্রীফল সুপারি ঘোরো বীরভোজের আজ্ঞায়, ডাইনে বললে ডাইনে ঘুরবা, বামে বললে বামে ঘুরবা, দোহাই ধর্মরাজের দোহাই। শ্রীফল সুপারি ঘোরো বীরভোজের আজ্ঞায়, ডাইনে বললে ডাইনে ঘুরবা, বামে বললে বামে ঘুরবা, দোহাই ধর্মরাজের দোহাই। হ্যাঁ, এবারে
সঠিক হয় তাহলে পরে তন্ময় মণ্ডলের বামে ঘোরো, আর যদি সঠিক না হয় তাহলে তন্ময় মণ্ডলের ডাইনে ঘোরো।
কেতলি সরিষা ডুবিয়ে দেয়, চন্দ্র সরিষা কাম দেয়। এই মন্ত্র দিয়ে 24 পরগনার বইখোলার ভবেশ হালদারের পুত্র তারক হালদার, রিঙ্কি বিশ্বাসের কন্যা প্রিয়াঙ্কা বিশ্বাসের যে সরিষা ছাড়ানোর কাজ করেছিলাম, এটা কি সাকসেসফুল হয়েছে? যদি সাকসেসফুল হয় তাহলে তন্ময় মণ্ডলের ডাইনে করো, আর যদি সাকসেসফুল না হয় তাহলে তন্ময় মণ্ডলের বামে করো। কাটে দিবি।